আসসালামু আলাইকুম সবাইকে, লিরালিসা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা রান্না করব লতা দিয়ে চেপা শুটকি। সো প্রথমে আমরা তেল দিচ্ছি, তেল দিয়ে নিচ্ছি। তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি মরিচ কুচি, কাঁচামরিচ, দিচ্ছি রসুন বাটা, এখন আমরা এটাকে ভালো করে মিক্স করে নিব। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি মরিচের গুঁড়ো। যে যতটুকু দিতে পছন্দ করেন আপনারা আপনারা পরিমাণ মতো ততটুকুই দিতে পারেন। দিয়ে দিচ্ছি চেপা শুটকি। এবার আমরা দিব লতা। আমরা কোনো পানি ইউজ করব না। এবার দিব স্বাদ মতো লবণ। রান্নাটা খুবই সহজ। এবার আমরা এটাকে নেড়ে নেব, একটু নাড়াচাড়া করে নেব।
চুলার আঁচটা কমিয়ে নিব। নাড়াচাড়া হয়ে গেলে এখন আমরা একটু ঢাকা দিব। দর্শক, দশ পনেরো মিনিট পর আমরা লতাটাকে লতাটা প্রায় হয়ে এসেছে। এখন আমরা আবার লতাটাকে নাড়াচাড়া করছি।
সবুজ হয়েছে দেখতে।
অনেক সুন্দর হয়েছে দেখতে। আরো আরো পাঁচ মিনিট আমরা এটাকে চুলোর চুলার মধ্যে রাখবো।
অল্প হয়ে যায়।
এরপর আমরা পরিবেশন করব। দর্শক, ফাইনালি আমাদের লতাটা হয়ে গিয়েছে। এখন আমরা লতাটাকে রান্না হয়ে গিয়েছে। দর্শক, আমাদের লতাটা হয়ে গিয়েছে। লতাটা দেখতে অনেক সুন্দর হয়েছে এবং অনেক সবুজ হয়েছে। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। খোদা হাফেজ।